গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। প্রচণ্ড গরম পড়েছে, আবার সে আগের গরমটাই ফিরে এসছে। এই আমি সকাল হয়েছে, এবারে আমি জানলাটা খুলে দিচ্ছি, কিন্তু মেয়ে এখনও ঘুমাচ্ছে, ওঠেনি। তাই পুরোপুরি তো জানলাটা আমি খুলতে পারছি না, ওর মুখে রোদ লাগলে উঠে পড়বে। আর কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখো, তাই মনে হচ্ছে না হাওয়াটা খাই। প্রাকৃতিক হাওয়াটাই এত সুন্দর লাগে যে ফ্যানের হাওয়া আর ভালো লাগে না। অনেকদিন পর তোমাদের কাছে আমি ব্লগ নিয়ে এলাম, আশা করি তোমাদের ভালো লাগবে ব্লগটা।
আবার অনেক দিন পর আমি ব্লগ করছি, অনেক মাস হয়ে গেছে আর ব্লগ করা হয়ে ওঠেনি, কারণ আমার বেবি ছোটো ছিল। তো তোমরা সবাই জানো খুব প্রবলেমে পড়েছিলাম, তারপর আমি শ্বশুরবাড়ি চলে এসেছি, 4 মাস হয়ে গেছে আমি করে উঠতে পারিনি ওকে নিয়ে সামলে। সবাই করে, তবে আমি তো সেরকমভাবে এক্সপার্ট হইনি, তাই পারিনি। তা আজকে আবার ভাবলাম যে তোমাদের সাথে আবার ব্লগ করে শেয়ার করি, অনেক দিন হয়ে গেছে ব্লগটা করা হয়নি। তো আজকে তো সানডে, আজকে একটু বেলা করেই ঘুম থেকে উঠেছি, মানে সকাল সকালই উঠি। আর আমি উঠে গেছি, হাজব্যান্ডও উঠে গেছে, মেয়ে এখনও ঘুমাচ্ছে, ও এখনও ওঠেনি। ও উঠলে ওকে খাওয়াবো, তারপরে আমরা খাবো। পরে আস্তে আস্তে যেরকম কী কীভাবে আমরা আজকের দিনটা কাটাই, কেমনভাবে কাটাই, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। সাথে থাকো। সাথে শেয়ার করি আমার এই সাজানো ছোট্ট রুমটা, সব এলোমেলো হয়ে আছে দেখো। মেয়ে ঘুমাচ্ছে ওখানে, ও তো খুব গরম। বেশ, এই দেখো ওর ছোটোবেলার ছবি, তখনও 4.5 মাস মতো বয়স ছিল, কারণ আমাদের আছে 5 মাসে আমাদের চুল দিয়ে দিতে হয়। তো ও যখন জন্মেছিল না, ওর মাথায় খুব চুল হয়েছিল, তোমরা দেখে বুঝতে পারছো 4.5 মাসের কতটা বড় চুল হয়ে গেছিলো। তাই আমরা ঠিক করেছিলাম যে একটা ফটো তুলে ফটো ফ্রেম করে রাখবো, কারণ ওই স্মৃতিগুলো আর তো থাকবে না, ফটোর মধ্যেই থাকবে। দেখো, আর এই একটা ছবি তুলেছিলাম আমরা তিনজন মিলে, দেখো একদম ছোট্ট ছিল। এখন যা দুষ্টু হয়েছে না, ওকে রাখাই মুশকিল। একটা বাচ্চা থাকলে যা হয়, একদম অগোছালো ঘর দেখতেই পাচ্ছ, পুরো অগোছালো হয়ে আছে, আমি গুছাতে পারি না। আমি সবসময় খুব গুছিয়ে গাছিয়ে রাখতাম, বাট এখন সেটা সম্ভব হয় না যতদিন না বড় হচ্ছে। এই দেখো একজন ঘুম থেকে উঠে গেছে। গুড মর্নিং সোনা। উঠে আবার বাবার আদর খাচ্ছে। ও বাবা সোনা, গুড মর্নিং। সবাইকে হাই করে দাও তো, হাই করে দাও তো, সবাইকে হাই করে দাও।
ব্লক ব্লক করে দাও।
চুপ করবি, হাই করে দাও, এইদিকে এইদিকে হাই করে, এইদিকে ওঠো ওঠো ওঠো, হাই করে দাও, হাই করো। ওই দেখো হাই করে দিল। পাকা বুড়ি হয়েছে। একটা হাম্পু দিয়ে দাও, হাম্পু দিয়ে দাও, একটা হাম্পু দিয়ে দাও। আহ আহ। মেয়ের জন্য এখন আমি একটু ওর খাবার বানাবো, ব্রেকফাস্ট, তাই রেডি করছি। খাবার সাধারণত সব ইন্ডাকশানেই বানাই। দেখো কি দুষ্টুমি করছে, দেখো চলে আসছে, যা পিছনে যা, করতে দেবে না কিছুতে। খাবারটাই সুজি আর এই হলো ওটস, তো আমি এই দুটোকে মিক্সড করে খাবারটা বানিয়ে দেখাচ্ছি তোমাদের। এই যে সুজি আর ওটসটা দিয়ে দিয়েছি, ওটা একটু ফ্রাই করছি একদম লোতে দিয়ে, কারণ সুজি বড্ড তাড়াতাড়ি না পুড়ে যায়। এরকম এর আগে আমার 2-4 বার হয়েছে। কিছু দেবো না, সিম্পল। এরপর এর মধ্যে আমি জল অ্যাড করব, করে ভালো করে ওটসটা সুজিটা সিদ্ধ হতে দেবো। সিদ্ধ হয়ে গেলে নামিয়ে ফর্মুলা মিল্ক মিশিয়ে দিই, মিশিয়ে ওকে খাইয়ে দিই। ওটা খেতেও ভালোবাসে, তাই ও সকালে ব্রেকফাস্টে দিই আমি। এটা খুব হেলদি বা বেবিদের জন্য। আমার মেয়ের বয়স এখন 1 বছর 1 মাসও হয়নি, তো এটা খুব হেলদি। এটা তোমরাও ট্রাই করতে পারো, বেবিরা খেতেও ভালোবাসবে। যে আমি জল অ্যাড করে দিয়েছি আর ফ্লেমটাও একটু বাড়িয়ে দিয়েছি। তো ওটা ভালো করে ফুটে গেলে, ওটসগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেলে তারপর আমি নামিয়ে দেবো। এই যে পুরো ওর খাবারটা একদম রেডি হয়ে গেছে। ঠিক এই টেক্সচারটা রাখবে, একদম গলে একটু থকথকে মতো হয়ে গেছে। এই যে আমি 2 টেবিল স্পুন মতো অ্যাড করব। এই যে আমার মেয়ে খেতে এখন বসে গেছে, দেখো না কেমন দুষ্টুমি করছে, দেখো শুধু তোমরা দেখো, খেতে বসবে আর ছুটে ছুটে চলে যাবে। এদিকে আয়, আয় এদিকে আয়, এই দেখ তোর খাবার, আয় চলে আয়, আয়। শুধু খাবে, এখানে বসাবো, ওখান থেকে ওই পারে, ওখান থেকে ওইখানে চলে যাবে। আসো আসো। এই যে দেখো আমি ফর্মুলা মিল্ক মিশিয়ে খাবারটা এরম বানিয়ে নিয়েছি। ওটসটা একদমই গলে গেছে, বোঝা যাচ্ছে না। এবার এটা আমি ওকে খাইয়ে দেবো। এটা ভালোই হেলদি ব্রেকফাস্ট। আর সুজি অনেকক্ষণ পেটে থাকে তো পেটটা ভার রাখে, তোমরা বেবিদেরকে দিতে পারো।
শোনা, তুমি একটু বলো তোমার হেড কই? হেড দেখাও তো, হেড কই? হেড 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 কই? হেড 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 কই? হ্যাঁ, তোমার চোখ, চোখ টিপে দাও, চোখ টিপে দাও। হ্যাঁ, নাক কই? নাক কই? নাক। হ্যাঁ, দাঁত দেখাও, দাঁত দেখাও, দাঁত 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 দেখাও। করো করো, দেখি কটা দাঁত। আর আর তুমি বলো তো, বিরিয়ানি খাবে? খাবে? কতটা? ও, এতটা বিরিয়ানি খাবে? দেখো আমার মেয়ে কত পিকেছে, সব কিছুর অ্যান্সার দেবে। এতটা খাবে? আর তুমি মাংস খাবে? হ্যাঁ, কতটা মাংস খাবে? কতটা? কতটা? এতটা। আচ্ছা, আর ঠাকুরকে নম করে দাও তো, একটু নম করে দাও। নম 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 নম, ওইভাবে নম করে, হাত দু হাত তুলে নম করে। ও, আর তুমি একটু বাবাকে ফোন করো তো, হ্যালো হ্যালো করো, হ্যালো। হ্যাঁ, এইদিকে তাকিয়ে, এইদিকে তাকিয়ে, হ্যালো। কে সোনা? কে কে তুমি ভাত খাও? হ্যাঁ। তো বুনু কার? বুনু কার? বুনু তোমার। এইটুকুনি আপাতত শিখেছে, একটু একটু করে কথা ক্যাচ করে। বাবা মামা, বাবা মা, দাদা কে, আর প্রত্যেকটা প্রশ্নে ওর আছে কে, কেটাও বলবে। সকাল থেকে উঠেই ও কে। এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ফ্রেশ হয়ে গেছে। তারপরে এবারে আমরা নিচে যাব, এবার আমরা ব্রেকফাস্ট করবো। ওর ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। একটা গান শুনিয়ে দাও তো। হ্যাঁ, গান শুনিয়ে দিলাম করে। আর সবাইকে টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করো, টা টা টা। আর একটা হাম্পু দাও, হাম্পু দাও, হাম্পু দাও। হ্যাঁ, টাটা করো, টাটা করো, হাম্পু দাও। দিচ্ছে না, মুড নেই। হাম্পু দেবে না? একটু হাম্পু দাও এমন করে, মুড নেই। বলো সবাই ভালো আছো? ও, তুমি তোমাকে বলেছি, তুমি সব বন্ধুদের জিজ্ঞেস করো সবাই ভালো আছো? এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো। একটু হাই করে দাও তো, হাই হাই। দেখো সবাই হাই করছে। আর একটা হাম্পু দিয়ে দাও, হাম্পু দিয়ে দাও। আচ্ছা, একটা হাম্পু দিয়ে দাও, হাম্পু দাও। দুষ্টুমি করছে, একটা হাম্পু দাও। দাঁড়ান করো, শুধু ফোনটা নেবে।
এই আমার বিছানা গুছানো কমপ্লিট হয়ে গেছে। তো আমার বিছানা এরকম থাকে না নর্মালি, আমি গুছাবো, আমার মেয়ে এসে একদম বিগড়ে দেবে। ওর জন্য এই ওয়াল ক্লথটা বিছিয়ে রাখি। মানে বসে না অবশ্য, ওইখানে চলে যাবে, ওইদিকে চলে যাবে, ওই জানলায় চলে যাবে, এই করে। তবু আমি বিছিয়ে রাখি, ওকে ওর মধ্যে একটু শোয়াই।
ব্রেকফাস্টে আমাদের হয়েছিল চাউমিন, মা বানিয়েছিল, দেখো শসা দিয়ে পেঁয়াজ দিয়ে খাচ্ছি। আর ও চাউমিন খাবে, আমরা দুজন খাচ্ছি, ও বসে বসে দেখছে, ওকেও দিতে হবে।
বসে আছে, মেয়ে দেখছে,
ওর এখন বড়দের খাবারের দিকে বেশি ইন্টারেস্ট।
এগুলো কাটতে হবে। ওকে একটুখানি দাও।
করে দিয়েছি।
এই মেয়েকে এখন খাওয়াতে বসেছি। আজকে তো সানডে, তাই সানডেতে আজকে ওর জন্য স্পেশাল লাঞ্চ হয়েছে চিকেন আর ভাত। ওকে এখন আমি একটু একটু করে চিকেন দিচ্ছি। এটা দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে দুষ্টুমি করছে, এইখানে যাবে ওখানে যাবে, এরকম করে খুব দুষ্টুমি করে। খাবে কি, এই খেতে বসেছে, এখন উঠবে 1 ঘন্টা পর। ওই দেখো চলে গেছে ওখানে, মানে এত দুষ্টুমি করে। এদিকে আয়, খাওয়াটা নিয়েই ওর যত ঝামেলা। তো এখন খাওয়াচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো আস্তে আস্তে। আশা করি তোমাদের ভালো লাগবে এই সাধারণ ভিডিও ঘরে। এই স্নান করে আমি এলাম, এখন বাজে 3টে। এত গরম আজকে, তো হিট দেখো এখনও দেখতে পাচ্ছি আমি পুরো ঘামছি, মানে কিছু খাওয়ারই ইচ্ছা নেই, এখনও খাইও নি। গরম সত্যি প্রচণ্ড গরম পড়েছে। তোমাদের ওখানে কেমন গরম পড়েছে তোমরা সব কমেন্টে আমাকে জানাবে। আমাদের এখানে তো দক্ষিণ 24 পরগনার বারুইপুর অঞ্চলে প্রচণ্ড গরম পড়েছে। আশা করি কলকাতা পুরো এখন দক্ষিণবঙ্গতে এরকম গরমটা আছে। সেই 42 ডিগ্রির গরম দিয়েছিল না এপ্রিল মাসে, ওই গরমটাই যেন আবার ফিরে এসছে। নেওয়া যাচ্ছে না এত গরমে। মেয়েটা খাওয়াতে বসলাম, তোমাদেরকে দেখালাম, খাওয়াটাও কমপ্লিট করতেই পারিনি, খাইনি। তো আর কী করলাম, জোর করলাম না, জোর করলে বাচ্চাদের তো জোর করাও ঠিক না, তা আর ওকে খাওয়াইনি। ওকে ফ্রেশ ট্রেশ করে দিয়ে আমি স্নান টান করে এলাম। এবারে আমরা লাঞ্চ করব। লাঞ্চ করার ইচ্ছাই নেই, একটু বৃষ্টি সৃষ্টি হলে ভালো লাগে, মানে থাকতেই পারছি না, এত গরম। উফ।
লাঞ্চে হয়েছিল আমাদের ভাত, কলমি শাক ভাজা আর চিকেন কষা, আর সাথে স্যালাডের শসা। দারুণ লাগছিল কিন্তু খেতে। মেয়েকে আনতে যাচ্ছি, দেখো কি করছে, দেখাচ্ছি তোমাদের। ওই যে টুকি, এই একজন খেতে বসেছে, মামি মামি ভাত মাখিয়ে খাওয়াচ্ছে। সোফার ওপর উঠে গেছে, একা একা উঠে বসে আছে। শোনা, তুমি ভাত খেয়েছো? ভাত খেয়েছো? বলবে তো, ভাত খেয়েছো? কতটা খেয়েছো? কতটা কতটা ভাত খেয়েছো? ও, তুমি মাংস ভাত খেয়েছো? ও, তুমি কোথায় এসছো? ঘন্টু কাকার বাড়িতে? ঘন্টু কাকাইয়ের বাড়িতে? এগুলো কি তোমার খেলনা? এটা কে? বুলু? ওই একটা বুলু, এই একটা বুলু, ওই একটা গুনু। বাবা, এটা কে? কে? বাড়ি যাবি? যাবি? হ্যাঁ। এখন সন্ধ্যা হয়ে গেছে, প্রায় 7টা বাজতে যায়। তো আমি এখন একটু বেরোচ্ছি, আমি আর অনির্বাণ। তো আমরা একটু বারুইপুর যাব, তো দেখতে থাকো। আর এত গরম পড়েছে, ওই জন্য মেয়েকে নিয়ে যাচ্ছি না, মেয়েকে আমি শ্বশুর শাশুড়ির কাছে রেখে যাচ্ছি। আমি আর অনির্বাণ যাব। আমরা তাড়াতাড়ি যাবো, তাড়াতাড়ি চলে আসবো। ও বাচ্চা তো, ওকে এই গরমের মধ্যে নিয়ে গেলেও কষ্ট পাবে, আর ওকে নিয়ে সামলানো আর জিনিসপত্র নিয়ে আসতেও খুব অসুবিধা হবে। তাই আমরা দুজনেই যাব আর চলে আসবো। বাড়ি চলে এসেছি। ভেবেছিলাম বারুইপুরে গেছিলাম, তোমাদেরকে একটু দেখাবো। বিশ্বাস করো এত ভিড় হয়েছে, কারণ সামনেই জামাই ষষ্ঠী, এত প্রচণ্ড ভিড়, আমি ফোন বার করতেই পারিনি। এই বাড়ি এলাম তখন কটা বাজে, 9টা নাগাদ। এসে এই মেয়ের খাবার করা হলো, ওর বাবা করলো, আর নিচে আরও কিছু আমাদের খাবারগুলো তৈরি করলাম, করে এই মেয়েকে খাওয়াতে বসেছি। এই যে এখন খাওয়াচ্ছি। এখন বাজে যায় 10টা, একটু দেরি হয়ে গেছে। আমি 8:30 9টার মধ্যে খাইয়ে দিই, যেহেতু আসতে দেরি হয়েছে, প্রচণ্ড ভিড় ছিল।
তো এই ওকে খাওয়াচ্ছি, দাঁড়াও তোমাদেরকে খাওয়াটা দেখাচ্ছি। এই যে রাতে ও ডালে চালে আলু দিয়ে বাটার দিয়ে খাওয়াই ওকে, এটাও খেতে ভীষণ পছন্দ করে। দিনের বেলা খিচুড়ি বা মাছের ঝোল ভাতের থেকেও এটা খেতে খুব বেশি পছন্দ করে। রাতে আমি ওকে এটাই দিই, কারণ ওকে রুটি দুধ রুটি দিতাম, ও দুধ রুটি খেয়ে ভীষণ ওর গ্যাস হচ্ছিলো, ওই জন্য আমি এইটা দিই, একদম সিম্পল সাদামাটা খাবার, এটাই ওর কোনো প্রবলেম হয় না, তো এটাই ও খায়। এই দেখো খাবে, দেখো সোনা, এ নাও নাও নাও, দুষ্টু করছে, নাও। ভালো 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 লেগেছে বলো? আচ্ছা সবাইকে টাটা করে দাও তো, টাটা টাটা, একটা হাম্পু দিয়ে দাও, হাম্পু দিয়ে দাও। দেখো সবাইকে টাটা বলে দিল। হ্যাঁ টাটা টাটা, একটু খেয়ে নাও, নাও নাও। তাহলে এখানেই আমি ব্লগটা শেষ করছি। তোমাদের যদি এই সাধারণ সিম্পল ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক কমেন্ট করো অবশ্যই। আর আমার মেয়েও তোমাদেরকে গুড নাইট বলে দিল, টাটা করে দিল, হ্যাঁ ওর স্টাইলে হাম্পু দিয়ে দিল। তো তোমরা এই ব্লগটা দেখো, ভালো লাগলে শেয়ার করো। আর এরপর আমি আরও চেষ্টা করবো অনেক নতুন ব্লগ দেওয়ার। তাহলে আজকের মতো এতটাই, টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।